গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। বৃষ্টির দিনে বৃষ্টি ভেজা সকাল আজকে। আজ রাত থেকে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি মানে খুবই বৃষ্টি। এই যে ডিউটিতে আছি, যাবো এবার বাড়ি। ছাতা দেখে, ছাতা আছে, রেনকোট পরে আছি। আর এত বৃষ্টি সারা রাত যে পুরো মাঠ আর সব ভরে গেছে। তো তোমাদের কেমন বৃষ্টি হচ্ছে তোমরা একটু বলবে। আর আমাদের তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। চলো এবার বাড়ি যাব, তোমাদেরকে বাড়ি যেতে যেতে দেখাবো। আর দুদিন বৃষ্টির জন্য ব্লগ করতে পারছি না, দুদিন একটু ব্লগ আসতে দেরি হবে। আর ব্লগটা তোমরা দেখবে পুরোটা। দেখো আকাশটা একদম পুরো ঘিরে আছে একদম, আর ফোনটাও আমার ভিজে যাচ্ছে। দেখছো মেঘটি কেমন ডাকছে। আর আমিও বৃষ্টিতে ভিজবো না গো, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে এখনই। আবার মাছগুলোর দিকে গেলে তোমাদের দেখাতাম। মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে, হাওয়াটাও সেই দিচ্ছে। বাইরের মাছগুলো পুরো সব জলে ডুবে গেছে একদম, ধান মাছগুলো। আর মেঘটা সেই কালো করে ঘিরে আছে। দেখতে পাচ্ছ কত জল দাঁড়িয়ে গেছে মাছগুলোর দিকে। দাও তোমার ধান মাছগুলো তোমাদেরকে দেখা যাচ্ছে একবার, হ্যাঁ ধান মাছগুলোর দিকে যায় একবার। তো বন্ধুরা কি হারে জল দেখো, আমার পায়ের দিকে দেখো কত জল দেখতে পাচ্ছ। তোমাদেরকে মাছগুলো তোমাদেরকে দেখায়। দেখো নালা চালে কেমন জল নামছে। দেখো বন্ধুরা মাছগুলো কি অবস্থা, রোয়া মাছগুলো সব ডুবে গেছে। এই মাছগুলো সব রোয়া হয়ে গেছে। কি হারে বৃষ্টি দেখতে পাচ্ছ। এই যে ধানের অপরগুলো দেখা যাচ্ছে অল্প অল্প। এই মাছগুলো সব রোয়া হয়ে গেছে। থাকবে না জলটা অবশ্য, আবার যদি দুদিন একদিন জল ছাড়িয়ে গেলে পরে সব জল কমে যাবে। একদম পুরো নদী না মাঠ কিছু মনে বোঝা যাচ্ছে না, পুরো নদীর মতো লাগছে।
প্রচুর বৃষ্টি রাত্রেবেলায়। তোমাদের দিকে কেমন বৃষ্টি হয়েছে তোমরা একটু বলবে। এটা মাঠ না পুরো নদী বোঝা কিছু যাচ্ছে না। আর আমিও জলে বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করছি। চলো এবার বাড়ি চলে যাবো, ডিউটিতে ছিলাম রাতে, আর বেশিক্ষণ থাকবো না, বৃষ্টি পড়ছে, রেনকোট পরে আছি, ছাতা নিয়ে আছি, দেখতেই পারলে তোমরা। তো জলটা কেমন নামছে দেখো এখানে। আর আকাশটিও বেশ কালো মুখ ভার করে আছে একদম। আজকে মনে হয় বৃষ্টি থামবে না মনে হচ্ছে। এদিকটা পরিষ্কার জল আর এদিকটা ঘোলা জল। জল যাচ্ছে দেখো আমাদের ব্রিজটাতে, দেখতে পাচ্ছ কিরকম কি হারে জল যাচ্ছে। রাত্রেবেলায় প্রচুর বৃষ্টি হয়েছে। আর এইদিকে কেমন জল আসছে দেখো, এদিকটাতে প্রচুর জল আসছে এদিকে। কত জল আসছে তোমরা দেখো, আর কি হারে জল যাচ্ছে। বৃষ্টির জন্যে ব্লগ করতে পারছি না, প্রচুর বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা কমুক, তারপর দেখবো কি ব্লগ দেখাতে পারি। পুকুরের মতো লাগছে, দেখছো কিরকম কি বৃষ্টি হয়েছে। এতদিন বৃষ্টি হয়নি, কাল রাতে এত বৃষ্টি, ধান মাছগুলোকে একদম পুরো পুকুরের মতো লাগছে। পুরো মাছ সব ডুবে গেছে বৃষ্টিতে। চলো বৃষ্টিটাও দরকার আছে, বৃষ্টি না হলে চাষ হবে না।